হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ এবং মজার একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। শুধুমাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে যে এত মজার একটি নাস্তা তৈরি করা যায় তা আমাদের অনেকেরই অজানা। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে আপনিও চাইলে ঝটপট তৈরি করে নিতে পারেন এরকম একটি মজার নাস্তা। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে একটি ডিম ভেঙে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, 1 চা চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি, 2 চা চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মথে নাস্তার জন্য একটি সফট do তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে তারপর চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। খুব সহজেই তৈরি করে নিলাম একটি নাস্তার শেপ। একইভাবে সবগুলো নাস্তার শেপ তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে। দেখুন, নাস্তাগুলো তেলে দেওয়ার পর খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলোর যখন এক পাশ ক্রিস্পি হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন, নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। ডিম আর ময়দা দিয়ে খুব সহজে একবার হলেও এই রেসিপিটি বাসায় তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এখন আপনাদেরকে একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলোর ভিতরে কেমন হয়েছে।
দেখুন, নাস্তাগুলো উপর থেকে যেমন ক্রিস্পি হয়েছে, ভিতর থেকে তেমনই সফট হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়েছে। আজকের এই মজার রেসিপিটি একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণে দারুণ স্বাদের পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে নারকেল আর ময়দা দিয়ে অসম্ভব মজার পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ। অতিথি আপ্যায়নেও ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার পিঠাগুলো। আর এই পিঠাগুলো খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কারণ ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে 1/3 কাপ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মধে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার পিঠার পুর তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোরানো। এরপর এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে নারকেলের পুরকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। কয়েক মিনিট এভাবে নেড়েচেড়ে ভাজার পর যখন দেখবেন পানি শুকিয়ে নারকেল ঝরঝরে হয়ে গিয়েছে, তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিব।
এরপর ডোটাকে বোর্ডের ওপর নিয়ে নিব এবং হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিব। রোল তৈরি করে নিয়েছি। এখন এটাকে ছুরি দিয়ে সমান 3 ভাগে কেটে নিব। এরপর বোর্ডের ওপর একটি লেজি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে নিব। এবার বোর্ডের ওপর রাখা লেজিটাকে প্রথমে গোল করে নিব। এখন এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে নিব। এরপর রুটি বেলে নিব। এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না, অর্থাৎ মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিব। রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন প্রথমে রুটির দুই পাশ কেটে নিব। এরপর অপর দুই পাশও কেটে সমান করে নিব। এবার প্রথমে রুটির মাঝ বরাবর কেটে নিব। এরপর অপর পাশ থেকেও মাঝ বরাবর কেটে রুটিটাকে 4 ভাগ করে নিব। এখন কেটে রাখা একটি অংশের মধ্যে 1 চামচ নারকেলের পুর দিয়ে দিব। এরপর হাত দিয়ে নারকেলের পুরকে ভালো করে সেট করে নিব। এবার পুরের চারপাশের ফাঁকা অংশে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। এখন প্রথমে এর দুই কোণা এভাবে লাগিয়ে নিব। এরপর অপর দুই কোণাও এভাবে লাগিয়ে সিল করে নিব। কোনাগুলোকে একটু ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে, না হলে ভাজার সময় খুলে যাবে। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমেই নারকেলের পুর দিয়ে দিব। এরপর হাত দিয়ে ভালো করে সেট করে নিব। এখন পুরোর চারপাশে পানি লাগিয়ে নিব। এবার প্রথমে দুই কোণা লাগিয়ে নিব। তারপর অপর দুই কোণা লাগিয়ে ভালো করে সিল করে নিব। একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো পিঠা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে খুবই মজার। এই পিঠাগুলো উপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই ইয়াম্মি হয়েছে। একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। ডিম আর ময়দা দিয়ে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন সকাল বিকেলের এই সহজ নাস্তার রেসিপিটি। আর এই নাস্তাগুলো খেতে এতটাই মজার হয় যে সবাই বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার ময়দার সাথে তেলটাকে ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে, কারণ ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব একটি ডিম, 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর আবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে নাস্তার জন্য টাইট do তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করার জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, কেননা ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। ডো তৈরি করে নিয়েছি। এবার নাস্তার শেপ দেওয়ার জন্য আমি দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এখন প্রথমেই ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। এরপর দুই হাতের তালুতে নিয়ে প্রথমে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিব। তারপর এর দুই পাশে এভাবে চেপে চেপে কিছুটা চিকন করে নিব।
খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে ডো হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। এরপর হাতের তালুতে নিয়ে লম্বা শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। সবগুলো নাস্তা আমি একই রকম শেপে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো তেল দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, সামান্য একটু শক্ত হয়ে আসলে উল্টে দিবেন। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। বাসায় থাকা শুধুমাত্র ময়দা আর ডিম দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায়, একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে অসম্ভব মজার সকাল বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে দারুণ স্বাদের পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ আর খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে একটি ডিম ভেঙে নিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে বিট করে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে চিনি ভালো করে গলে গিয়ে ডিমের সাথে মিশে যায় এবং এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে।
মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এরপর দিয়ে দিব 1/4 কাপ চাউলের গুঁড়া, 1/4 কাপ সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1/4 কাপ নারকেল কোরানো, 3 টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে পিঠা থেকে খুব ভালো সুঘ্রাণ পাবেন। সবশেষে দিয়ে দিব 1 টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নাস্তার জন্য ডো তৈরি করে নিতে হবে। আর এই ডো তৈরি করার জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, কেননা চিনি আর ডিম থেকে যে পানিটা বের হবে তাতেই ডো মাখানো হয়ে যাবে। ডো তৈরি করে নিয়েছি। এবার নাস্তা শেপ দেওয়ার জন্য আমি দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এখন ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে প্রথমে চেপে চেপে গোল করে নিব। এরপর দুই হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল তৈরি করে নিব। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে ডো হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। এরপর দুই হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল তৈরি করে নিব। সবগুলো নাস্তা আমি একই রকম শেপে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। অল্প সময়ে অল্প উপকরণে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার পিঠাগুলো। সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
খুব সহজে তৈরি করে নিয়েছি ডিম ময়দার এই মজাদার পিঠাগুলো। দেখুন পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। আর এই পিঠাগুলো একবার তৈরি করে বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।